নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে মৎস্য চাষীর পুকুরে বিষ দিল দুষ্কৃতিকারীরা। ঘটনা গোমতী জেলার মাতাবাড়ি চন্দ্রপুর ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই ঘটনায় আতঙ্কগ্রস্ত এলাকার অন্যান্য মৎস্য চাষীরা।
রাতের অন্ধকারে এক মৎস্য ব্যবসায়ীর পুকুরের জলে বিষ ঢেলে দেয় দুষ্কৃতিকারীরা। ঘটনা মাতাবাড়ি চন্দ্রপুর ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডে। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে সমস্ত মাছ পুকুরের জলে ভালো অবস্থায় ছিল মাছের খাবার দেওয়ার সময়। কিন্তু শুক্রবার সকালে মৎস্য ব্যবসায়ী ভানুচন্দ্র দে জানান, ঘুম থেকে উঠে পুকুরের পাড়ে তিনি যান মাছের খাবার দেওয়ার জন্য, কিন্তু তিনি দেখতে পান সমস্ত মাছ পুকুরের জলের উপর ভেসে আছে। কেন এরকম ঘটনা ঘটে চলেছে তা বুঝে উঠতে পারছে না ভানুচন্দ্র দে। তিনি জানান, 60 থেকে 70 কেজি ভিন্ন ধরনের বড় মাছের চাষ করা হচ্ছিল এই পুকুরে। একমাত্র উপার্জনের সম্বল ছিল এই পুকুরের মাছগুলি। ভানুবাবু স্ত্রী জানান, বেসরকারি ব্যাংক থেকে 2 লক্ষ টাকা লোন নেওয়া হয়েছে মাছের চাষ করার জন্য। এবছর চৈত্র মাসে সেই মাছগুলি বিক্রি করে 2 লক্ষ টাকা লোন পরিশোধ করার ভাবনা চিন্তা ছিল, কিন্তু বর্তমানে এই ধরনের ঘটনা ঘটে যাওয়ার ফলে কিভাবে লোনের টাকা পরিশোধ করবেন তা বুঝে উঠতে পারছে না পরিবারের সকল সদস্যরা। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়ে ভানুবাবুর স্ত্রী। কেন দুষ্কৃতিকারীরা রাতের অন্ধকারে ভানুদের পুকুরে জলে বিষ ঢেলে দিয়েছে এ নিয়ে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে গোটা চন্দ্রপুর জুড়ে।
ডেলি তো সকালবেলা আইয়া মাছ ফুসকুনি দেখি দেখে ঘুরে টুরে যাই গিয়া। আমি খাওয়ান টাউন দিই অনেক সময়, দুপুরবেলাও নামি চাই। আজকে সকালে আইয়া দেখি যে মাছ সব বাচ্চা গেছে গা, সব বাচ্চা গেছে, কারণ কী কারণে এমন হয়েছে কিছু বুঝতে পারতেছি না। মাছটি সব মরে গেছে গা, কমসে কম 40-50 কেজি মাছ হইব।
না না, 60-70 কেজি মাছ হইব। প্রতি বছর আমরা 40-45 হাজার টাকার মাছ আমরা বিক্রি করি প্রতি চৈত্র মাসে, জাল বাদ দিয়া।
যাই হোক, আনুমানিক এরকম হইব হিসাব।
বছরে একবার আমরা মাছ বিক্রি করি, আর এমনি আমরা মাছ টাছ কোনো উড়াই না।
চৈত্র মাসে জাল বাদ দিয়ে মনে হচ্ছে যে চারিতে
ওই তো আমি লোন লইয়া রাখছি গ্রুপের 2 লাখ টাকা। আমি এই মাছ বেচে ভাবছি এই লোনটা দিমু। আমি প্রতি মাসে আমার লোন দিতে হয় আমার 7,000 টাকা।
আহ,
তারপর আমি আর এই সংসারের খরচ সব দেনা ফেনা লোন সুদ সব আমার এই মাছ বেচছেই আমার। এখন যে এই মাছটি আমার ওইভাবে মরলো কি হইলো, আমি তো কে কি করছে না করছে দেখছিও না, কারোর উপর সন্দেহ করেও কিছু কইতাম পারি না, সন্দেহমূলক তো কন যায় না। আমি তো দেখছি না কে এমন করছে।
কালকে দেখছিলেন এই মাছটি এসে?
হ্যাঁ, কালকে মাছ ভালো, আমরা পুকুরে মাছ ধরছি।
হ্যাঁ, কালকে মাছ বালা, গত পরশু দিনও মাছ ধরছি। দুপুরবেলা সকালের দিকে যায়, দুপুরবেলা কটা মাছ ধরছি নিজের খাওয়ানো লাগে।
ও, তো এরপর আজকে সকালবেলা এসে দেখতেছেন খানা।
বাইশা গেছে সব মাছ বাসা,
আনুমানিক কত কেজি প্রায় মাছ হইব এখানে আপনারা?
কমসে কম 60-70 কেজি।
60-70 কেজি।
কি নাম আপনার?
ভানুচন্দ্র দে,
এই জায়গাটার নাম কি?
চন্দ্রপুর 2 নং colony.
Bureau report, search India TNN.